হ্যাঁ,
Hey guys, assalamu alaikum, it's me Mohammad Danish and welcome to my new video.
and it's me Mohammad Yusuf, new vlog.
So guys, আজকে হচ্ছে এই প্রাণী সম্পদ মেলার লাস্ট ডে, আর আমি ভাবলাম যে লাস্ট ডেতে আপনাদেরকে দেখানো উচিত। বাসায় বসেছিলাম, ভাবতেছিলাম যে যাবো কি যাবো না, কারণ আমরা 2 দিন রেগুলার আপনাদেরকে দেখাইছি। তো আজকেও চিন্তা করলাম আমি আর ইউসুফ মিলে আপনাদের পুরো মেলাটা একটু ঘুরে দেখাবো যে নতুন কিছু আসলো নাকি। সো চলেন যাওয়া যাক, চলো ইউসুফ।
হ্যাঁ চলো চলেন গাইস।
সো গাইজ, আমরা ফার্স্ট ব্লগে কিন্তু আপনাদেরকে এই ছাগলের পুরো সেটআপটা ঘুরে দেখাইছি। তো আজকে চেষ্টা করব যেগুলো যেগুলো নতুন ছাগল আসছে সেগুলো দেখানোর। আর আপনারা লাস্ট ভিডিওতে এই রয়্যাল বেঙ্গল টাইগার তো অবশ্যই দেখেছিলেন, টাইগার না অ্যাকচুয়ালি লায়ন। সো আমরা এখানে দেখতে পারছি যে একটি ছাগল বের করা হয়েছে। সো দেখেন মাশাআল্লাহ ছাগলটির সাইজ কত বড়। আর এটার নাম হচ্ছে বিটল, যেটা ভাইয়াকে জিজ্ঞেস করলাম এটা হচ্ছে বিটল ক্রস একটি ছাগল, আর এটা হচ্ছে খাসি। সো ভালোই কিন্তু বড় সাইজে মাশাআল্লাহ, দেখতেও খুবই সুন্দর। সো এখানে আমরা লাস্ট ভিডিওতে দেখেছিলাম যে বেশি একটা ছাগল ছিল না, কিন্তু এখানে এখন দেখা যাচ্ছে যে কয়েকটা নতুন নতুন ছাগল এসেছে। তার মধ্যে এই যে এখানে একটা হোয়াইট কালার ছাগল দেখা যাচ্ছে। ও মাই গড, এটা দেখে অনেক পাগলা ছাগল, কিন্তু এটার শিং দেখেন, শিং পুরো পেঁচানো, কারণ এটার নাম হচ্ছে যমুনাপুরি। আমরা যে সময় ছাগল পালতাম আপনাদেরকে তো দেখানো হয় নাই, তো আমাদের এরকমও ছাগল ছিল, খুবই সুন্দর সুন্দর। তো এখানে এই সেকশনটা দেখা যাচ্ছে, এখানে শুধু রয়েছে পাঠা, আর অনেক খারাপ একটি গন্ধ আসতেছে, আপনারা তো জানেনই পাঠার অনেক খারাপ গন্ধ হয়। তো এখানে চারটা পাঠা রয়েছে আর অনেক খারাপ গন্ধ। আর এখানেও রয়েছে কয়েকটা ভেড়া, আর এখানে আছে হচ্ছে পাঠা দুইটা আর একটা ছাগল। সো গাইজ, ছাগলের সেকশনে বেশি একটা কিছু দেখানোর নাই বললেই চলে। সো এখন আমরা চলে যাব গরুর সেকশনে, কারণ ফার্স্ট দিন আমরা শুধু আপনাদেরকে গরু দেখাইছিলাম। আর গতকালকে যখন আমরা এসেছিলাম তখন অনেকগুলো গরু আসছিল আর অনেক সুন্দর সুন্দর গরু আসছিল। আর গাইজ, আমি দেখতেছি যে আমি এত কষ্ট করে এত ভালো একটা জায়গায় এসে আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু আপনারা তেমন আমাকে সাপোর্ট করছেন না, ভিউজও অনেক কম আসতেছে। সো আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে আরো সার্ভ করার জন্য রেডি আছি। তো চলেন আমরা গরুর সেকশনে যাই। সো গাইজ, আমরা এখানে এখন গরুর সেকশনে চলে এসে পড়েছি। আর এখানে দেখেন একটা গরু শোডাউনে ছাড়া হচ্ছে, আর একটার পর একটা গরু এখন এখানে বের করা হবে। আর গরুটার সাইজ দেখেন, আমি যদি এই সাইডে আসি আপনারা আমাদেরকে দেখবেনই না আমাকে। এই যে দেখেন আমি এখানে আছি, আর গরুর সাইজটা তো আপনারা বুঝতেই পারছেন কত বড়। এটা কি জাতের গরু?
এটা সিব্বি।
সিব্বি না?
হ্যাঁ, ফুলবাড়িয়া।
এটা কোন জায়গার?
এটা পাকিস্তানি।
পাকিস্তানের।
আর আমার ফার্মের ম্যাক্স অর্গানিক।
আপনাদের ফার্মের নাম কি? নেক্সট।
রনিক। আচ্ছা, এটার বয়স কিরকম?
বিরুলিয়া সাভার।
এটা 6 বছর।
6 বছর।
এটা কি বিক্রি হয়েছে নাকি বিক্রির জন্য?
না, হয় নাই বিক্রির জন্য।
কিরকম দাম চাওয়া হচ্ছে এটা? আনুমানিক একটা 20 লক্ষ টাকা।
দাম চাচ্ছে 20 লক্ষ।
সো গাইজ, আপনারা দেখতেই পারতেছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে এই গরুটার নাম হচ্ছে সিব্বি। আমি আমার ক্যামেরা খুঁজে পাচ্ছি না, ও এই যে আমার ক্যামেরা। তো এই গরুটার নাম হচ্ছে সিব্বি, আর এই গরুর দাম চাওয়া হচ্ছে 20 লক্ষ টাকা। সো গাইজ, আপনাদেরকে ফার্স্ট ডেতে দেখাইছিলাম আমরা গরু, অনেকগুলো গরু এখন নিউ নিউ এসেছে, যেটা ফার্স্ট ডেতে দেখানো হয় নাই। যেরকম অনেক ভাইরাল ভাইরাল
ভাই আপনি দানিশ ব্লগ না ভাই, অনেক বিগ ফ্যান ভাই।
তো অনেক ভাইরাল ভাইরাল এগ্রো থেকে, যেমন প্রয়াস এগ্রো থেকে এসেছে, আবার সাইফুল আঙ্কেলও অনেকগুলো গরু আসছে এনেছে। তো একটা বিক্রিও করেছে, কোনটা বিক্রি করেছে সেটা আপনাদেরকে দেখাবো। তার আগে এখানে দেখা যাচ্ছে একটি albino মহিষ, সেটা আপনাকে একটু দেখায় নেই আপনাদেরকে। মহিষ যেটা ধরতে কিন্তু অনেক উইয়ার্ড লাগতেছে, কারণ এগুলো হচ্ছে একটু অন্যরকম হয় এদের স্কিনটা। সো এখানে একটা আর ওই সাইডে একটা albino মহিষ আছে। আর এদের গলার চেন দেখেন, এরকম গোল্ডেন কালার চেন পরাইছে। সো বেশি ডিলে করব না, আমরা এখন ভিতরে যাই, ভিতরে গিয়ে সব বড় বড় গরু দেখাই। সো চলেন যাওয়া যাক। সো গাইজ, এখানে দেখা যাচ্ছে যে একটি খুবই বিশাল বড় গরু, দুটি বিশাল বড় গরু। তার মধ্যে যে ব্ল্যাক এন্ড অ্যাশ যেটা আছে ওটা কিন্তু পুরো দেখতে ব্রাহ্মার মতো লাগছে, শুধু শিংটা না হলে পুরো ব্রাহ্মার মতো দেখতে লাগতো। গাইজ, গরুটা কিন্তু অনেক বড়। তো পাশেই দেখা যাচ্ছে দুটো সিব্বি গরু। আর একটু আগে কিন্তু আমরা একটা সিব্বি গরু দেখাইছিলাম যেটা বের করা হয়েছিল। আর এখানে দুইটা সিব্বি গরু দেখা যাচ্ছে। গাইজ, দেখতেই পারতেছেন আপনারা যে এই গরু দুইটা কিভাবে সাজানো হয়েছে সুন্দর করে। তো এখন চলেন আমরা এই সাইডে যাই, এই সাইডে আগে বেড়ে দেখি। তো এটা হচ্ছে গাইজ প্রয়াস এগ্রোর গরু। এই যে এই চারটা যে দেখা যাচ্ছে, এই চারটা হচ্ছে প্রয়াস এগ্রোর। আর প্রয়াস এগ্রোর এখানে লোগো দেখা যাচ্ছে নাকের মধ্যে। তো গাইজ চলেন আমরা আগে বাড়ি, আগে বেড়ে আপনাদেরকে একটি ইন্টারেস্টিং জিনিস দেখাই। আমি একটু আগেই দেখেছি, এই যে এই সাইডে দেখেন, এই সাইডে কি বের করা হয়েছে। এই সাইডে একটি বিশাল বড় গরু বের করা হয়েছে। আঙ্কেল, এটার কি জাত? এটা হচ্ছে সিব্বি জাতের গরু। আর এই মেলায় দেখেন কত বড় একটি সিব্বি গরু বের করা হয়েছে। তো গাইজ, আপনাদেরকে এই যে বিশাল বড় সিব্বি গরুটা দেখালাম যেটা আসতেছে এই সাইড দিয়ে, এটার প্রাইসটা যেটা হয়েছে এটা আমরা আপনাদেরকে একটা শর্ট ভিডিওতে জানিয়ে দিব। আমি একটা শর্ট ভিডিও করেছি যেটাতে এটার প্রাইসটি বলা হয়েছে। সো সেই ভিডিওতে আপনারা এটার প্রাইসটি জানতে পারবেন।
তো গাইস চলেন আমরা আগে সাইফুল আঙ্কেলের গরুগুলো দেখে ফেলি। তো এখানে হচ্ছে সাইফুল আঙ্কেলের গরু, আর এই কালো গরুটা কিন্তু বিক্রি করা হয়েছে এই কুরবানির। তো এই কালো গরু যেটা দেখা যাচ্ছে ওই যে ওই সাইডেরটা, ওই সাইডের গরু কিন্তু বিক্রি করা হয়েছে 2026 সালের কুরবানির জন্য। আর আপনারা একটু গেস করেন যে কিরকম দামে বিক্রি হলো। সো আমরা একটু জিজ্ঞেস করি সাইফুল আঙ্কেল যে কিরকম দামে বিক্রি করেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আঙ্কেল শুনলাম যে এই গরুটা বিক্রি করেছেন আপনি গতকালকে, তো কিরকম দামে বিক্রি করেছেন একটু আমাদের দর্শকরা বলতে চাইবেন?
জি জি, বিক্রি হয়ে গেছে 10,01,000 টাকা।
10,01,000 টাকা বিক্রি হয়েছে। আর বাকি কয়টা গরু এনেছেন আপনি?
চারটা আনছি, তিনটা রয়েছে।
তিনটা রয়েছে, তো তিনটাও আশা করা যায় ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে আজকে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, দোয়া করে।
তো একটু ধারণা দিয়ে দেন এই গরুটার দাম বলা যাবে না, না এটা সিক্রেট।
না, দাম বলা যাবে না, না না, এটা সিক্রেট চলতেছে।
তো যারা কিনবে তারা ডিরেক্ট এসে দাম জিজ্ঞেস করলেই তো দাম আপনারা জানতে পারবেন।
জি জি, দেখে দামাদামি করে নিই।
সো আমরা একটু গরুগুলো আরেকবার ওই সাইডেরটা দেখিয়ে ফেলি। তো আমরা এখন গরুগুলো দেখায় ফেলাই আপনাদেরকে, এই সাইডের দুইটা। তো এই সাইডে হচ্ছে দুটি বিশাল বড় বড় গরু দেখা যাচ্ছে। তো তিনি এনেছিল টোটাল 4টা গরু এবং একটি গরু শুনতে পারলেন আপনারা যে 10,01,000 টাকায় বিক্রি করেছেন। তো আশা করা যায় বাকি তিনটা গরু বিক্রি হয়ে যাবে। আর আমাদের সামনে লাইভ সোল্ড হইলে তো অনেক ভালো আপনাদেরকে দেখাতে পারবো। তো গাইজ এখানে দেখা যাচ্ছে আরেকটি গরু বের করা হয়েছে। আমরা কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে র্যাম শো হয়, র্যাম শো বলতে কিন্তু এটাকেই বোঝানো হয়, মানে অনেকগুলো বড় বড় গরু বের করা হবে আর দেখানো হবে। সো আমরাও এখানে দেখতে পারতাছি একটি বিশাল বড় গরু।
ভালো দাম উঠছে। আচ্ছা, বাজার কি নরম না গরম?
গরম।
গরম।
জি,
বাজারে বিক্রি হবে তো ইনশাআল্লাহ।
তো এখানে আপনারা
ইনশাআল্লাহ বিক্রি হবে।
আপনি তো সারা বছর ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে সবচেয়ে বড় বড় গরু বিক্রি করেন, এই প্রথম তো ঢাকা আসলেন,
দেখতে পারতেছেন খুব বিশাল বড় একটি গরু।
জি, প্রথম খুব ভালো লাগতেছে,
অনুভূতি কেমন? ঢাকার মানুষরা ভালোবাসে কেমন?
অবশ্যই ভালোবাসতেছে।
ঢাকার মানুষরা কি ভালোবাসতে জানে কিনা?
চাই চাই
আচ্ছা দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন ঢাকার মানুষ মোহাম্মদ ভাইকে পেয়ে আসলে উপচে পড়া ভিড়, অনেক খুশি। আর এত সুন্দর এই গরুটা কেমন ভাই? আজকের মেলার কি সবচেয়ে বড় গরু না ছোট গরু?
আর এই গরুটা আনা হয়েছে ব্রাহ্মণবাড়িয়া থেকে।
হয়ে গেছে আজকে এই মেলা। যারা এখন যারা ব্রাহ্মণবাড়িয়া থেকে আমাদের মোহাম্মদ আলী ভাই বাঘ নিয়ে চলে এসেছে, দাম হচ্ছে 15 লক্ষ টাকা।
গরুটা দেখতেই পারতেছেন কিরকম করতেছে। আর এই গরুর দাম চাওয়া হচ্ছে 12 লক্ষ টাকা।
সবচেয়ে বড় গরু আছে
এখানে আরেকটা গরু বের করা হচ্ছে। তো চলেন আমরা একটু দেখি দাম কিরকম চাওয়া হচ্ছে।
ভাই কয়টা গরু নিয়ে আসছেন মেলাতে?
মেলাতে, দুইটা আনছি।
দুইটা নিয়ে আসছেন।
জি, 40টার মধ্যে দুইটা আনছি।
দরদাম হচ্ছে কেমন?
দরদাম হচ্ছে কেমন?
দরদাম ভালো হচ্ছে আল্লাহ দিলে।
আপনার খামারে তো আরো সুন্দর সুন্দর গরু আছে, এর থেকে বড় গরু আছে।
এর চেয়ে বড় গরু আরো আছে। জি, ভালো দেখছি আলহামদুলিল্লাহ।
হাটে ক্রেতার সংখ্যা কেমন দেখছেন? অনেক।
জি জি, দামও ভালো হচ্ছে আল্লাহ দিলে।
দাম কেমন পাচ্ছেন? আশা করি দুইটা গরু বিক্রি হবে তো?
বিক্রি হবে, আশা করি একসাথে বিক্রি হবে।
আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে সাহিওয়ালের মধ্যে নেপাল এক্সপ্রেস, নেপাল এক্সপ্রেস।
সাহিওয়ালের মধ্যে নেপাল। আর দর্শক বন্ধুরা দেখেন
তো গাইস দেখতেই পাচ্ছেন কিরকম জমজমাট হয়ে গিয়েছে।
কেমন গরুটার কি কোনো নাম রাখছেন?
না, নাম না, হচ্ছে বড় গরুর নাম না, এটা নাম নাকি কি করবো?
ও, এর থেকে বড় গরুর না কোনো নাম রাখেন নাই?
না না না
আচ্ছা, নামে কোনো কাম নাই, গরু দিয়ে কাম।
না, নাম দেওয়া দরকার নাই। জি জি,
আচ্ছা, গরু সুন্দর হইতে হইব।
ইনশাল্লাহ।
আচ্ছা, এই গরুটার দাম কত টাকা রাখছেন?
এটা 15 লাখ টাকা।
15 লাখ।
জি জি।
গরু প্রেমীরা আপনারা এখনই চলে আসুন।
সো গাইস একটু গরুটা দেখা দিয়ে আপনাদেরকে ভালো করে ঘোরানো হচ্ছে গরুটা। সো গরুটা একটু সুন্দর করে আপনারা দেখে নিন। তো গাইস এখন আমরা চলে এসেছি হচ্ছে পোষা প্রাণীর জায়গায়। আর এখানে আমরা কালকে আপনাদেরকে তো প্রায় সবই দেখে ফেলেছি, তাও এখানে কয়েকটা নতুন বিড়াল এসেছে, এটা আপনাদেরকে একটু দেখাই। তো এখানে আছে কয়েকটা পার্সিয়ান ক্যাট। তো আপনারা পার্সিয়ান ক্যাট গুলো দেখে নিন, কালার গুলো খুবই সুন্দর। আর বাইরে একটি বেঙ্গল ক্যাট আছে, বেঙ্গল ক্যাটটা আমি আপনাদেরকে একটু দেখাই। বেঙ্গল ক্যাটকে এখানে হার্নেস পরানো হচ্ছে। তো এটার নাম হচ্ছে বেঙ্গল ক্যাট, কারণ এটা দেখতে পুরো রয়্যাল বেঙ্গল টাইগারের মতন। সো গাইজ এই সাইডে দেখেন, এই সাইডে একটি ঘোড়া দেখা যাচ্ছে, আর ঘোড়ার উপর একজন বসে আছে। মাশাআল্লাহ দেখেন ঘোড়াটি কত সুন্দর। আর ঘোড়ার হাঁটার স্টাইলটা দেখেন আপনারা, ফুল ব্ল্যাক কালার একটি ঘোড়া দেখা যাচ্ছে। আর ঘোড়ার হাঁটছে কিভাবে এটা দেখুন আপনারা। ভাইয়া ঘোড়াটার নাম কি? রেভেন। ঘোড়াটার নাম হচ্ছে রেভেন। Thank you. তো এই ঘোড়াটার নাম হচ্ছে রেভেন। দেখাই যাচ্ছে খুবই সুন্দর একটি ঘোড়া মাশাআল্লাহ, ফুল ব্ল্যাক এর মধ্যে। আর ঘোড়াটার হাইট কিন্তু অনেক বড় হাইট ঘোড়াটার। সো গাইজ আজকের ভিডিও এ পর্যন্তই শেষ করব। আর টানা 3 দিন আপনাদেরকে এই মেলাটা পুরো ঘুরে দেখানোর চেষ্টা করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমি এই মেলাতে আমার প্যারট বেক আরো উপরে ছাদে অনেকগুলো এই পশু প্রাণী আমি পালি, যেটার আমি একটা স্টল বসাইতে চাইছিলাম, কিন্তু আমি স্টলটা বসাইতে পারিনি কারণ স্টল আগে বুক হয়ে গেছিল। তো ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ইয়ারে। এখানে আমি অবশ্যই একটা স্টল দেওয়ার চেষ্টা করব। আমাদের প্যারট বেক আছে, আরো অনেক অনেক মুরগি, কবুতর, পাখি আছে, যেগুলো আমি বসানোর চেষ্টা করব। সো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।